যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেটা হচ্ছে বর্তমানে আমাদের দেশে নারী সংস্কার কমিশনের নারীদের সংস্কার করার জন্য নারীদের বিভিন্ন নীতিমালা বর্তমান ইউনূস সরকারের কাছে জমা দিয়েছিল। তারা এখন তাদের দৌলতদিয়ার যে সমস্ত বেশ্যা নারীরা আছে, তারা এখন তাদের বেশ্যার আড্ডাখানাকে আরও জোরালোভাবে চালু করার জন্য আমাদের দেশের সাধারণ নারীদেরকে ঘর থেকে বের করার জন্য বিভিন্ন ইস্যুর মাধ্যমে তারা তাদেরকে রাস্তায় নামাইতেছে। তারা চায় তারা যেমন বেশ্যা, যে তাদের মতো অন্যান্য ভালো নারীগুলো যেন তাদের মতো বেশ্যা হয়ে যায়। এজন্য তারা বিভিন্ন ধরনের স্লোগান দিতেছে যে তারা নাকি বেশ্যা নাকি হিস্সা। এখন তারা কিসের হিস্সা চায়? আসলে তাদের তো কোনো হিস্সা নেই। তাদের হিস্সা হচ্ছে তারা যে সমস্ত খারাপ কাজের সাথে জড়িত, যাদের সাথে তারা অনৈতিক কাজ করে, রাত্রি যাপন করে, তাদের কাছ থেকে তারা হিস্সা নেবে। এটা রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের তাদের জন্য হিস্সার প্রয়োজন মনে করি না। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক করে দেন, কমেন্ট করে দেন। তারা